আপনারা জানেন একেবারে মহালয়ার যে শেষ লগ্ন, সেই শেষ লগ্নে কিন্তু আমরা এসে এই মুহূর্তে পৌঁছেছি। আর একেবারে আমরা রয়েছি আজকে বেহালার বরিষা নেতাজি সংঘ। বরিষা নেতাজি সংঘের যে পুজো মণ্ডপ দেখতেই পাচ্ছেন, সেখানে কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছি। আর এনাদের কিন্তু এবারের থিম হচ্ছে তমসোমা জ্যোতির্গমায়া। আর একদম দেখুন যেরকম নাম থিমের, সেই রকমই কিন্তু পুজো মণ্ডপ ঠিক সেইভাবেই সেজে উঠেছে। রেড অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে একদম ভীষণ সুন্দরভাবে I soothing একটা কালারের কম্বিনেশন করা হয়েছে। তার উপরে হাজার হাজার প্রদীপ এবং ওপরেও কিন্তু একেবারে ভীষণ সুন্দরভাবে আলোকসজ্জার মাধ্যমে সাজানো হয়েছে। অর্থাৎ দেখেই বোঝা যাচ্ছে মণ্ডপে এত আলো, এত আলো, এবং সমস্ত আলোগুলোই কিন্তু খুব যে জোরালো আলো বা আপনার খুব লাউড আলো সেটা কিন্তু নয়, একেবারে I soothing আলো, যেখানে এলে ভালোও লাগবে, যে আলোতে অন্ধকারও কাটবে, একই সঙ্গে সেই আলোতে কিন্তু চোখও ধাঁধাবে না। আর মায়েরও কিন্তু সেই একদম মৃন্ময়ী রূপ, মা একদম শান্তভাবে মায়ের যে মায়াবিনী রূপ এখানে দেখতেই পাচ্ছেন। মায়ের মুখের দিকে তাকালেই মনে হয় যেন চোখ মন সব যেন জুড়িয়ে যাচ্ছে একেবারে। চলুন এবার থিমের যে ডিটেলিং বা এনাদের এই যে থিম ভাবনা সেই সম্বন্ধে কথা বলে নেবো। এখানে যারা কর্মকর্তা রয়েছেন তারা আমাদের সাথে রয়েছেন আজকে এখানে, তাদের সাথে একটু সোজাসুজি কথা বলে নেবো এবং জেনে নেবো এই থিম সম্বন্ধে। হ্যাঁ, প্রত্যেকবারের আপনাদের চমক থাকে বিভিন্ন রকম, আর এইবারেও চমক রয়েছে, কি বলবেন এই থিম?
এইবারে যে থিমটা হয়েছে তা আপনি তো একটু আগে সেটা বললেন, তমসোমা জ্যোতির্গময়। এই থিমটার মধ্যে দিয়েই আমরা যে জিনিসটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে যে সারা পৃথিবী জুড়ে বিভিন্ন রকম অরাজকতা, অন্যায়, অনেক কিছু যে চলছে, যেগুলো নাকি মানে একটা অন্ধকার নেমে এসছে বলা যেতে পারে। এই অন্ধকার কাটানোর জন্য আমাদের মায়ের কাছে অ্যাপিল যে মা জ্যোতিরূপে এসে, ঠিক আছে, এই অন্ধকারকে আলোকিত মানে সরিয়ে আলোকিত করে তুলুক পুরো বিশ্বকে। এটাই আমাদের কাছে মায়ের কাছে অ্যাপিল। সেই হিসেবে মণ্ডপটা সেইভাবেই করা হয়েছে। জ্যোতির প্রতিস্বরূপ হিসেবে আমরা এখানে বিভিন্ন রকম আলো ইউজ করেছি, প্রদীপ, ঠিক আছে। এছাড়া ওপরে যে আমাদের যে স্ট্যান্ড প্রদীপ হয় আর কি, সেই স্ট্যান্ড আরতির যে প্রদীপ, সেই প্রদীপ দিয়ে আমরা পুরো সিলিংটাকে কভার করছি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের থিম।
আলো তো বিভিন্ন ধরনের হয়, মানে খুব আলো, লাউড আলো করলে মণ্ডপে অন্ধকার বেশি হয়, তাহলে এই আলোগুলো কেন?
না, প্রদীপের সঙ্গে অ্যাকচুয়ালি যেহেতু একটা ধার্মিক ব্যাপার এখানে দুর্গাপুজোর সঙ্গে জড়িত আছে, সেখানে প্রদীপের আলো আমরা সবসময় একটা ঠাকুরের আসনের সামনে রাখি বা রাখি, বা আমরা তুলসী মঞ্চে প্রদীপ রাখি, ঠিক আছে। সেই জন্য প্রদীপটা এখানে ওই হিসাবে সিম্বলিক একটা মিনিং হিসেবে দেওয়া হয়েছে, যে যাতে এই প্রদীপের আলোটাই যেন মাকেও প্রদীপ দিয়ে বরণ করা হচ্ছে, আর মাও এই প্রদীপের আলোর মাধ্যমেই অন্ধকারটা কাটাচ্ছে। এইটাই হচ্ছে মেন এই থিমটার বিষয়বস্তু।
মায়ের এই
এখানে মায়ের রূপ খুব শান্ত স্নিগ্ধ। মা মোটামুটি অন্ধকার দিক কাটানোর জন্যই আমরা মায়ের কাছে অ্যাপিল রাখছি, যার জন্য মায়ের হাতের আপনি যদি অবস্থান দেখেন আর কি, তাতে অস্ত্রের কোনো ব্যাপার নেই, ঠিক আছে। শুধু প্রতিকারই মায়ের কাছে আমরা চাইছি আর মা সেই প্রতিকার করছে, এই হিসেবেই জিনিসটাকে প্রেজেন্টেশন দেওয়া হয়েছে। দর্শনার্থীদের উদ্দেশ্যে বলবো যে আশা করব যে আমাদের সীমিত ক্ষমতার মধ্যে আমরা যে প্রেজেন্টেশন দিয়েছি সেটা তাদের আশা করব ভালো লাগবে। তারা অবশ্যই আমাদের মণ্ডপে আসুক এবং ভিজিট করুক যে আমাদের মণ্ডপ কীরকম হয়েছে।
নেতাজি সংঘের একটা আলাদা পরিচয় আছে, আমরা জানি এখানে কিন্তু নেতাজি সংঘ মণ্ডপ একদম অন্ধকার কাটিয়ে এবার আলোর পথে যাওয়ার বার্তা দিচ্ছে, খুব সুন্দরভাবে দর্শনার্থীরা আসুক, সুন্দরভাবে অন্ধকার কাটিয়ে আলোর পথে কি বলবেন?
হুম। হুম। সবাইকে বলবো যে আপনারা আসুন, খুব ভালো লাগবে। আমাদের প্যান্ডেল এবছর 50th ইয়ার আমরা, তো আমরা এইভাবে মানে সবার কাছে একটা আপিল করবো যে আপনারা সবাই মিলে আসুন এবং আমার প্যান্ডেলটা দেখুন, আপনাদের সবাইকে ভালো লাগবে।
দেখুন, আমাদের এই চেষ্টাটা আমরা করেছি, আমরা একটা যত আমাদের যেরকমভাবে বললেন একটা স্বল্প বাজেট করে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছি। তো আমাদের রিকোয়েস্ট এটাই থাকবে কি সবাই যেন আসুক, এই এফার্টটা আমাদের দেখুক। আশা করছি সবারই খুব ভালো লাগবে।
প্রত্যেকবার কিন্তু News Bangla অনেক সময় সম্মান ছিনিয়ে রাখে, এবারও কতটা আশা
দেখুন, অবভিয়াসলি কোনো জায়গা থেকে যদি আমাদের অ্যাপ্রিসিয়েট করা হয় উইথ প্রাইজ অ্যান্ড অল, সেটা তো আমাদের কাছে একটা বিশাল বড় ব্যাপার হবেই। তো সেটাও এক্সপেক্ট করবো এবার। কিন্তু তার থেকেও বড় জিনিস হচ্ছে কি দর্শকরা আসুক, ওদের কেমন লাগছে এটাই আমাদের কাছে একটা ইন্সপিরেশনের মতো হবে, তাতে আগামীকালে আমরা এর থেকেও বেটার জায়গায় করতে পারি। তো এটাই আমাদের উদ্দেশ্য।
বরিষা নেতাজি সংঘের পুজোয় প্রচুর মানুষের ঢল নামুক এবং এনারা যে অন্ধকার কাটিয়ে আলোর পথে যাওয়ার বার্তা দিচ্ছেন, সেইভাবেই কিন্তু মানুষ ভিড় কাটিয়ে নেতাজি সংঘের দিকে আগমন হোক মানুষের এবং দর্শনার্থীরা আসুক, মাকে দর্শন করুক, এই শুভেচ্ছা, এই শুভকামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরা সৌরভের সাথে তিথি মুখার্জি, News Bangla.